তো কত হয়েছে বলো বাবু? এগুলো কি লাউ?
লাউ।
নামাও তো দেখি একটু। এই যে এখানে, এখানে আসো, এই যে উপরে রাখো, দাঁড়াও আমি নিয়ে যাই। এগুলো কই নিয়ে গেতেছ? বাজারে। এই যে এই বাজারে, এটা কি বাজার জানে? ডোবারচর বাজার। বিক্রি করবা? কয়টা আছে?
চারটা।
চারটা। এত ওজন তো এগুলো তুমি মাথায় নিয়ে আসতে পারলা? তোমার বাসায় কেউ নাই? বড় ভাই বোন কেউ নাই? তুমি একা? কত টাকা বিক্রি করবে এগুলা? হ্যাঁ,
এই ব্যক্তিগুলো একশো।
সবটি মিলে একশো। কম নেবা না? তোমার আব্বা কি করে?
কত কাম করে
খেতে কাজ করে। আর তোমার আম্মা বাসায় থাকে, বাসায় গিয়ে কাজ বাজ করে। হ্যাঁ, তাহলে বলছো এটা আমার না? এটা বল আমার না?
না।
কেন টাকা দিয়ে কিনলাম না আমি? টাকা দিয়েছি না? তাহলে বল আমার না? হ্যাঁ,
বলে আমার আমার কাছে
আম্মা খেল পারবো। হ্যাঁ আচ্ছা শোনো, এজন্য তো কত হয়েছে বলো, শুনতে পারো? আগেরটা নিয়ে তাহলে কত হয়েছে?
পাঁচশো।
পাঁচশো। এখন বলছো নেই গিয়া? হ্যাঁ না বাবা না, এখন বলছো নেই গিয়া নিমো। আচ্ছা শোনো, তোমার কাছ থেকে আমি একটা নেই, হ্যাঁ, আর আর তিনটা তুমি বিক্রি করবা। হ্যাঁ, ও টাকা ওগুলো নিয়ে যাও, আর তিনটা বিক্রি করবা। হ্যাঁ নাও, আমার একটি নেবো না।
আন্না ব্যক্তিটা
শোনো, রাস্তায় যদি কেউ বলে ফ্রিতে চায় মাগনা, যদি বলে টাকা নাই তাহলে দিয়ে দিও। হ্যাঁ দিবা না?
আন্না ব্যক্তি
না আমি নেবো না, যাও একটা নেবো। আমার বাসায় লোক নাই, একটা নিলেই হবো, যাও।
আন্না নেলা না আন্না নেলা
না না, আর আমার বাসায় লোক নাই যে এতগুলো নিলে নষ্ট হবো, তুমি বাজার বিক্রি করো, যাও। হ্যাঁ যাও, নাও।
আন্না নেলা আন্না নেলা আন্না নেলা
নিয়ে যাও, নিয়ে যাও বাসায়। না না, চলো যাও, চলো যাও, চলো যাও, চলো। আমি একটা নিয়েছিলাম, আমার বাসায় লোক নাই যে খাবো কি, এটা নষ্ট হবো। হ্যাঁ না না, দেখতে নেবো না, যাও যাও যাও।
নেলা না
একটা আমার বাসায় লোক নাই যে। হ্যাঁ না না, আর নেবো না, যাও।
আন্না নেলা
আমার বাসায় লোক নাই, সবগুলো নিলে নষ্ট হবো, ঠিক আছে? বুঝতে পারছো? হ্যাঁ বুঝি নাই?
নিতে পারলে তো হতো।
নিতে পারলে হয়তো, কিন্তু নিলে তো নষ্ট হবো, খাবো কে? বিক্রি করে হ্যাঁ যাও, আমি ওই একটাই খাবো, যাও। হ্যাঁ
নেলা টাকাটা।
চারটা নিয়ে কি হবো? চারটা তুমি তিনটা বিক্রি করে দাও, বিক্রি করে টাকা বাসা নিয়ে যাবো, যাও যাও। তোমার আমার কাছে টাকা দিও, আবার টাকা নষ্ট করো না, হ্যাঁ ফালাই দিও না, যাও।